নমস্কার। সাধারণের সাতকাহনের টিম আজ চলে এসেছে চন্দননগরে। না না, চন্দননগর নিয়ে আপনাদের কোনো ঐতিহাসিক গল্প বলতে আসিনি আমরা। আজ আপনাদের এমন এক মানুষের গল্প শোনাবো যার সংগ্রাম শুরু মাত্র দু বছর বয়স থেকে। যে বয়সে মানুষের মায়ের কোলটা সবচেয়ে নিশ্চিন্ত জায়গা, কিন্তু কিন্তু সেই মাই যদি পারিবারিক কারণে সেই শিশুটিকে রেল স্টেশনে একা ছেড়ে চলে যান, তখন সেই শিশুটির ভবিতব্য কি হয়? সরকারি হোমে জায়গা, নাকি পথ শিশু হয়ে বেড়ে ওঠা? কিন্তু আজকে যার সাথে আপনাদের আলাপ করাবো সে কিন্তু মাত্র দু বছর বয়সেই ভাগ্যকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে নিজের ভাগ্যলিপির কলমটা বিধাতার হাত থেকে কেড়ে নিয়ে নিজেই লিখেছে নিজের বিধিলিপি। তার সেই যাত্রাপথে কেউ কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আবার কেউ কেউ করেছে বিদ্রুপ। আজ যৌবনের দোরগোড়ায় দাঁড়িয়ে ছেলেটি আমাদের সাথে ভাগ করে নেবে তার জীবন যুদ্ধের সাতকাহন।
জীবনের সবচেয়ে আনন্দের এবং সারল্যে পরিপূর্ণ সময় হলো শিশুকাল। চিন্তাভাবনাহীন উচ্ছল নদীর মতো স্বচ্ছ পরিষ্কার মন থাকে তখন। কিন্তু সবার ভাগ্যে কি শৈশবের সেই ঐশ্বর্য বরাদ্দ থাকে? যদি শৈশবেই আসে দুর্ভাগ্যের করাঘাত, মুখ থুবড়ে পড়া, নাকি লড়াই করে গড়ে নেওয়া নিজের জীবন? আজ শুনবো তেমনই একটা আশৈশবকাল লড়াই করে গড়ে নেওয়া জীবন কাহিনী। আমাদের আজকের পর্ব শুরু করার আগে একটা কথা শেয়ার করে দিতে চাই। আমাদের এই সাধারণের সাতকাহন যে লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল, সে লক্ষ্যের দিকে আমরা কিছুটা হলেও এগিয়েছি। সম্প্রতি কল্যাণীর একটি ডায়ালিসিস ইউনিটে নিয়মিতভাবে সম্প্রচারিত হচ্ছে আমাদের শ্রীমতী লালি সরকারের পর্বটি এবং বহু রোগী তা থেকে অনুপ্রাণিত হচ্ছে। আসুন আজকে আমরা আমাদের অতিথির সাথে আলাপ করে নিই। চলুন আলাপ করে নিই আজকের অতিথি শ্রী অক্ষয় সাহেবের সঙ্গে। নমস্কার অক্ষয়।
নমস্কার।
আচ্ছা, তুমি চোখ বন্ধ করলে শৈশবের কোন স্মৃতিটা জাগ্রত হয়?
দু বছর কালীনই যখন আমার বয়স দু বছর তখনকারই কথা মনে আছে।
তখন মানে আমার মা আমাকে নিয়ে চলে যেতে চায়, বাবা মায়ের একটা কোনো টুকটাক অশান্তি হয়েছে, সেটা তো আর এখন মনে নেই। তো ওই টাইমে মা আমাকে নিয়ে চলে যেতে চাইছিল। ওই স্টেশনে আমি মায়ের সাথে যেতে চাইতাম না, কারণ বাবাকে খুবই ভালোবাসতাম, তাই বাবাকে ছেড়ে কোথাও যেতে চাইতাম না। তো খুবই আমি তখন মা নিয়ে যেতে চাইছিল, আমি যেতে চাইছিলাম না বলে রাগ করে স্টেশনেই আমায় ছেড়ে দিয়ে চলে যায়। তখন দু বছর বয়স। এবার ওই স্টেশনে বসে বসে কাঁদছি। অনেক রিক্সাওয়ালারা ওখানে দেখছে কে কার ছেলে ওরকম কাঁদছে। আমাদের লঞ্চ, চন্দননগর লঞ্চ ঘাটে চায়ের দোকান ছিল। তো বলছে এ তো ভরতের ছেলে, আমার বাবার নাম ভরত। তো ওই বলছে ভরতের ছেলে, তো নিয়ে রিক্সায় করে নিয়ে এলো, নিয়ে এসে বাবাকে দিল। বাবা ওরকম শুনে চমকে গেল যে মা আমায় ছেড়ে চলে গেছে। এবার তো ছেড়ে তো চলে গেছে, এবার কি করবে বাবা একা বুঝতে পারছে না কি করবে, আমায় দেখবে দোকান চালাবে না বিজনেস করবে বুঝতে পারছে না। দাদা কাজ করে একটা অফিসে, তখন দাদার বয়সও কম, পনেরো বছর বয়স, আর আমার দু বছর। তো ওই দাদাকে ডেকে নিয়ে এলো বাবা, যে তুই দেখ ভাইকে, তাহলে আমি নয় দোকান চালাতে পারবো। এবার দাদা বলছে ওর তো দু বছর বয়স হয়ে গেছে, কিছুদিন পর ওকে স্কুলে দেওয়ার কথা, স্কুলেও দিয়ে দাও, নাহলে পড়ালেখাটা করবে, আর ঘরে বসে কতদিন থাকবে ও। তো ওই দাদা নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করলো। দাদাই নিয়ে যেত, নিয়ে আসতো, সবকিছু করতো। তখন টুকটাক দাদা কাপড় কাচতো আমার, আমিও নিজে কাচতাম তখন, দিয়ে নিজে খেতাম যেতাম, আস্তে আস্তে দেখে দেখে সব শিখলাম দাদার থেকে, খাওয়া দাওয়া সব নিজেই করতাম। যখন এমন সিচুয়েশন ছিল আমি ঘুমাতে পারতাম না, দাদা কি করতো চোখে সর্ষের তেল দিয়ে দিত যাতে আমি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ি। তো ওরকম আস্তে আস্তে বড় হলাম। তো এমন সিচুয়েশন ছিল জামা কাপড় নিয়ে, স্কুল ড্রেস, সকালবেলা মর্নিং এ সাড়ে ছটায় স্কুল যেতাম, ওই একটাই জামা কাপড় ছিল, ওটা কেচে মেলে দিতাম। স্কুল থেকে সাড়ে দশটায় আসতাম, শোকাতো না, কি করবো আর কোনো জামা কাপড় নেই, ওই একটাই জামা কাপড়, ওটাই পরে পাখার তলায় মামার বাড়িতে থাকতাম। টিভি দেখতে দেখতে ওই ভেজা কাপড়ই পরে শুকিয়ে যেত। তারপর মামার দোকানেই খেতাম দিতাম, কেন বাবা তো সবসময় এখানে থাকতো না, বাবা ট্যুরেরও কাজ করতো, ট্যুরের বিজনেস ছিল। বেশিরভাগই বাবা চলে যেত বাইরে। এবার দাদাও নিজে মামার দোকানে কাজ করতো, আমাকে সেরকম দাদাও টাইম দিতে পারতো না, নিজেই নিজের লাইফে সবকিছু করতাম, বাচ্চাবেলা থেকে খাওয়া দাওয়া, কাপড় কাচা, স্কুল। তো ওই ওয়ান থেকে ফোর পর্যন্ত আদর্শ স্কুলে পড়েছি। তারপর ফাইভে নিজে গিয়েই আমাদের চন্দননগরে কানাইলাল স্কুল আছে, ওখানে ফর্ম তুলেছি, ওখানে ভর্তি হয়েছি নিজে গিয়ে। তো ওখান থেকে আস্তে আস্তে করে মাধ্যমিক পর্যন্ত গেলাম। মাধ্যমিকের টাইমে হঠাৎ বাবার শরীর খারাপ হলো। বাবার তো ট্যুরে করতো, কাশ্মীর সিমলা সব জায়গায় যেত, বাবার ঠান্ডা লেগে গেছিলো, হুট করে বুকে ঠান্ডা লেগে গেছিলো। তো বাবাকে নিয়ে গেলাম হসপিটালে ভর্তি করলাম। তো ওই ডাক্তার বলে দিল আর কিছু করা যাবে না, অনেক ক্রিটিক্যাল কেস, এরকম হয়ে গেছে, তোমার বাবাকে আর বাঁচানো যাবে না। তো বাবাকে কষ্ট টষ্ট করে যে কিছু করে দুদিন চার দিন আস্তে আস্তে রাখলাম। তারপর এমন সিচুয়েশন হলো, বাবা বললো চলো চান করতে নিয়ে চলো।
চান করাতে গা হাত পা সব মুছে দিলাম, তখনই বাবা আমার হাতেই পুরো দম ছেড়ে দিল। বাবা ওখানেই মারা যায় চান করাতে করাতে। তারপর এবার আমি চারখানা টিউশন পড়ি, চারটে টিউশন পড়তাম, বাংলা, ইংরেজি, জীবন বিজ্ঞান, অঙ্ক। এবার চারটেরই স্যার পাঁচশো টাকা করে মাইনে নিত, দু হাজার টাকা। এবার দাদার থেকেও চাইতে পারছি না, দাদা তো বিয়ে করে নিয়েছে, দাদার নিজের সংসার, কি করবো এবার, পড়তে হবে মাধ্যমিকের টাইমে, না পড়লে তো আর হচ্ছে না। তো এবার একটা লরির কাজ ছিল, লরিতে মামা কাজে লাগিয়ে দিল। পাখার একটা লরি ছিল, ওর মধ্যে সব দিল্লি থেকে সব পাখা আসতো, পলিস্টার কোম্পানির, সব বয়ে বয়ে নামাতো, ওই নামাতাম। এমন সিচুয়েশন হয়েছে, এমন দিন টেস্ট পরীক্ষার দিন সাড়ে দশটা থেকে আমার পরীক্ষা, আর ও মাসে চার দিন কাজ করতাম, দু হাজার টাকাই পেতাম, দু হাজার টাকা দিয়ে দিত তো টিউশন মাইনে, আর মামা বাড়িতে তো খেতাম। এবার হচ্ছে এমন সিচুয়েশন, টেস্ট পরীক্ষা সেদিনই কাজ চলে এসছে। এবার ওই কাজ আমি যদি সেদিন না করি হবেও না, কেন ওরা আমার পার্মানেন্ট কাজ, একদিন আমাকে গ্যাপও দিতে দেবে না। তো ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি ছটায় লেগেছি, দশটা দশে কাজ শেষ করেছি। কাজ শেষ করে দশ মিনিটের মধ্যে চান দান করে রেডি হয়ে শিগগিরই গেছি, পরীক্ষা দিয়ে এসেছি। পরীক্ষা দিয়ে ভালো নম্বরে টেস্টে ফার্স্ট লিস্টে নাম উঠেছে। তারপর মাধ্যমিক যে কিছু করে মাধ্যমিক দিলাম, মাধ্যমিক দিয়ে চারশো কুড়ি নম্বর পেলাম। মাধ্যমিকের দুটো লেটার, একটা ইতিহাসে একটা বাংলায় লেটার পেয়েছি। তারপর মামা একটা টোটো কিনে দিল, বলে এখন তো তিন মাস ছুটি আছে স্কুল, কি করবি, টোটো চালা। ওই টোটো চালাতাম, মাসে যা হোক রোজ দু তিনশো চারশো টাকা করে ইনকাম হয়ে যেত, আমারও হাত খরচা হয়ে যেত, মামাকেও কিছু দিয়ে দিতাম, মামার টোটো বলে নতুন টোটো কিনে দিয়েছে। তারপরে ওরকম ভাবেই চলে যাচ্ছিল। তারপর হঠাৎ হয়ে গেল লকডাউন। এবার লকডাউনে তো টোটো মোটো সব কিছুই বন্ধ, কি করব, এক মাস বসে আছি ঘরে। মা বলছে যে এক মাস যে বসে আছিস তোর তো খরচা করতে হবে, হাত খরচাই তুই পাবি কোথায় থেকে, তুই তো টোটো চালাতে পারছিস না, তোকে তো কিছু করতে হবে। কি আমি বললাম কি করবো তাহলে, এখন তো কিছুই কাজ করার নেই, সবই তো বন্ধ। বলছে একটা কাজ কর তাহলে, তুই চ, ভ্যান আছে আমার, তুই বাজার নিয়ে বেরো। আমি বললাম আমি মাল কিনতে পারবো না, কোনোদিন তো ওরকম কোনো কাজ করিনি বাচ্চাবেলা থেকে। বলে চ আমি তোকে কিনিয়ে দেবো জিনিসপত্র। তো সকাল তিনটের সময় মামাকে ভ্যানে বসিয়ে টেনে টেনে নিয়ে গেলাম আমাদের স্টেশন, চন্দননগর স্টেশনের ওখানে বউবাজার বলে আছে, ওখানে নিয়ে গিয়ে দুদিন মামা ওরকম কিনে দিল বাজারপত্র, কিনে বুঝিয়ে দিল এরকম এরকম কিনবি, এরকম দামে বিক্রি করবি। তো আস্তে আস্তে শিখে গেলাম, ওরকম ভাবেই চলে গেল। আস্তে আস্তে বাজার বেচছি, টোটো চালাচ্ছি, আর পড়ালেখাও তার সাথে সাথে টাইমের মতো করে যাচ্ছি। ওরকমই আস্তে আস্তে এইচএস উচ্চ মাধ্যমিকের টাইম চলে এলো, তখন ও টোটো চালাতাম, বাজারও বেচতাম, এইচএসও দিয়েছি ভালো করে। এইচএস এর তিনটেতে লেটার পেয়েছি, এইচএস এই স্টার মার্কস পেয়ে পাস করেছি, তিনটে সাবজেক্টের লেটার, ইতিহাস, সংস্কৃত, বাংলা। দু নম্বরের জন্য ইংরেজিতে হয়নি। ব্যাস।
সাধারণত এইসব সিচুয়েশনে তো মানুষ নিজের লেখাপড়া ছেড়েই দেয়, তুমি এত ভালো রেজাল্ট করে পাশ করেছো, মানে তুমি তো পড়াশোনাতে মানে ছোট থেকেই খুব ভালোবাসতে পড়াশোনা করতে।
হুম হুম। পড়াশোনা আমি ভালোবাসতাম, তখন বাবা ছিল, তখন থেকেই ভালোবাসি যে বাবাও আমার হেল্প করেছে। তারপর তো বাবা মারা যায়, এবার মামা দাদা বললো যে আমরা হেল্প করবো, তুই পড়ালেখা ছাড়িস না। প্লাস স্কুলের স্যার ম্যাডাম ওরা দেখছে আমার সিচুয়েশন, মাধ্যমিক এরকম ভাবে দিয়েছি, স্যার ম্যাডামরাই বলছে তোকে টিউশন মাইনে দিতে হবে না, তুই পড়, তুই আমার তোদের যা প্রবলেম হবে আমাকে বলবি, সব কিছু হেল্প করবো, প্রজেক্ট থেকে শুরু করে সব কিছুই আমায় হেল্প করেছে। স্কুলের হেড স্যার থেকে শুরু করে প্রত্যেকটা স্যার ম্যাডাম আমায় খুবই ভালোবাসতো স্কুলে।
তুমি কি এরপর পুরোপুরি কাজের দিকে চলে গেলে, মানে এইচএস এর পর, নাকি পড়াশোনা নিয়ে এগোনোর কথা ভাবলে?
না, কাজ তো চলছিলই, সেই মাধ্যমিকের পর থেকেই কাজ চলছে লকডাউন থেকে। তারপর তার সাথে সাথে কলেজেও ভর্তি হয়েছি। আমার একটা ভালো বন্ধু বেস্ট ফ্রেন্ড ছিল, তার বাবা টিচার, সে বললো খালি কলেজ পড়লে হবে, আমাদের খলিসানি কলেজ বউবাজারে চন্দননগর স্টেশনের ওখানে খলিসানি কলেজ আছে, ওর মধ্যে বলছে খালি কলেজ পড়লে হবে না, তার সাথে সাথে কম্পিউটার, কোনো সফটওয়্যার বা ইঞ্জিনিয়ারিং কিছু নিয়ে একটা পড়ো। আমি বললাম যে কাকু আমার তো অত আমি কি করবো, আমার অত সেন্স নেই বা কিছু বুঝতে পারবো না, আপনি যা ভালো বুঝবেন করুন। তো উনি নিয়ে গিয়ে নিজের ছেলেকে প্লাস আমাকে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশনে ভর্তি করিয়েছে। উনি প্রথম যা মাইনে বা সব দিয়েছে, দিয়ে ভর্তি করে দিল কম্পিউটার সফটওয়্যার, তিন বছরের কোর্স, কুড়ি হাজার টাকা লেগেছিল, উনি আমায় দিয়ে দিয়েছে। তারপর ওই কম্পিউটার সফটওয়্যারে সপ্তাহে তিন দিন করে ক্লাস হয় সন্ধ্যেবেলায়, রোজ যেতাম ছটায়, দশটা এগারোটার মধ্যে বাড়ি ফিরে আসতাম দুই বন্ধু মিলে। তার সাথে সাথে আমাদের কলেজ রেগুলার কলেজ চলছে ওরকম, সাথে সাথে কাজও যেরকম বিজনেস চলছে চলছে। এবার ভাবছি যে এবার তো বাজার বেচলেও হবে না, কিছু বিজনেসটাকে বাড়াতে হবে, কারণ বাজার নিয়ে তো সারা লাইফ আর থাকতে পারবো না। তো ভাবছি কি করি, কি করা যায়। আমি বলছি না ড্রাইভিং শিখবো। তো ড্রাইভিং স্কুলে গেলাম, ড্রাইভিং শিখলাম, লাইসেন্স হলো। এই লোকের গাড়ি চালাবো না, লোকের গাড়ি চালাবো না, নিজে গাড়ি কিনবো। এক বছর কষ্ট উষ্ট করে একটা গাড়ি কিনলাম, মারুতি ডিজায়ার। ওই নিজেও চালাতাম, ড্রাইভারকে দিয়েও পাঠিয়ে দিতাম। সবাই চিনতো জানতো, আমাকে ফোন করতো যে এখানে যাবো ওখানে যাবো, নিজেও চালাতাম, লোককে দিয়েও পাঠিয়ে দিতাম। তার সাথে সাথে আর একটা বিজনেস করি জলের, কু- কুড়ি লিটার জল আছে অ্যাকোয়াগার্ডের, ওই জল ঘরে ঘরে সবার জলে এখন তো খাই, বিসলারি জল, ওই জলেরও ব্যবসা চলে গেছে। ওরকম ভাবেই জীবন চলছে, তিন রকমের বিজনেস, তার সাথে সাথে পড়ালেখাও এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার রোজগারটা তেমন ছিল না এবং তোমার পড়াশোনার খরচাও অনেকটাই ছিল, তো তুমি এর মধ্যে গাড়ি কেনার কথা ভাবলে?
না। হ্যাঁ, আমি ভাবছিলাম ব্যবসাটাকে বাড়াই, এবার আমার কাছে পয়সা ছিল না, কি করে কি করব, খুবই কষ্ট উষ্ট করে যে কিছু করে দিদার থেকে ধার নিয়ে লোনে গাড়িটা কিনি।
হুম।
এবার ব্যবসাটাকে আস্তে আস্তে বাড়াবো, যেরকম ইনকাম হতো ওই লোনটা লোন শোধ করে গেছি। ব্যবসাটা না বাড়ালে তো আর হবে না, ছোট থেকে বড় হবো ভাবলাম যে কিছু অন্তত বাড়াবো, লাইফে আরো উন্নতি করবো, বিজনেস বাড়াবো। ওখান থেকেই তো গাড়ি কিনলাম। গাড়ি ভাড়া এখনো চলছে ভালোই, মাসে যে যেরকম ফোন করে যাওয়ার হয় যায়, আমিও যাই, ড্রাইভারকে মাঝে মাঝে পাঠাই। কলেজে আমার অনার্সও ছিল, সংস্কৃত অনার্স। এবার বেলুড় মঠেও যেতে হচ্ছে, ওখানেও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছি, কি করবো, ওখানেও টাইম দিতে হচ্ছে, ব্যবসায়ও টাইম দিতে হচ্ছে, প্লাস কলেজে সংস্কৃত অনার্স, টিচার পাচ্ছিলাম না, সেই পড়তে গেলে সেই চুচড়ো আমাদের লঞ্চ ঘাটে যেতে হচ্ছিল, টিচার ওখানেই একমাত্র, চন্দননগর সেরকম টিচার পাইনি। আর অত টাইম দিতে পারছি না, শরীরেও জার্কিং হচ্ছে, কি করবো লাস্টে ওই সংস্কৃত অনার্স সাবজেক্টটা বাদ দিয়ে পলিটিক্যাল সায়েন্স ওই পাশে ঢুকলাম, পাশে পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, ইতিহাস, এই চারটে আর বাংলা চারটে সাবজেক্ট নিয়ে পাশেই এখন পড়ালেখা চলে যায়।
তাহলে বর্তমানে তোমার জীবন এখন কি কি চলছে?
এখন তো লাস্ট সেমিস্টার চলছে বেলুড় মঠে, গ্র্যাজুয়েশনটাও এই কিছুদিন পরই ছ মাস পর কমপ্লিট হয়ে যাবে। ওই আস্তে আস্তে দেখি কি করা যায়, ভাবছি ব্যবসা নিয়ে এগোবো, কেন এখন চাকরি বাকরি এখন দেখি কি হবে, আগে কলেজটা কমপ্লিট হোক, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হলে চিন্তা ভাবনা করবো কি করবো, ব্যবসা করবো না চাকরি বাকরির দিকে ফোকাস করবো, ওই আর কি। তো এখন আপাতত মা খুব কষ্ট উষ্ট করে একটা মাথার উপরে একটা ছাদ করেছি। তারপর মা এখনো তো মামা মামিদের সাথে থাকা খাওয়া সব মামা মামিদের অবদান আছে জীবনে। দেখে যাক কি হয় লাইফে।
তুমি কিভাবে ভাবছো তোমার ভবিষ্যৎকে?
চিন্তা ভাবনা চলছে কি করবো, আগে গ্র্যাজুয়েশনটা আপাতত কমপ্লিট হোক, ভাবনা চিন্তা তো করছি যে পড়ালেখাটা আরো এগোবো, ভালো করবো, ডিপ্লোমা একটা চেষ্টা করছি, আর একটা করবো আমাদের বেলুড় মঠ থেকেই, আমার বন্ধুও করছে, ও ভাবলো যে কোর্সটা কমপ্লিট হয়ে গেলে আবার করবে, আর একটা কোর্স আছে ওটাও ভালো, তাহলে বাইরে থেকে চাকরি অফার, আমাদের ওখান থেকেই চাকরি অফার দেয়, দেখি যদি সামর্থ্য হয় নিশ্চয়ই করবো, চিন্তা ভাবনা আছে, সবকিছুই নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার লাইফে, লাইফে কষ্ট না করলে কিছু পাওয়া যায় না, তো কষ্ট করলেই হবে।
তুমি প্রচুর প্রতিকূলতা সত্ত্বেও পড়াশোনাকে কখনোই জীবন থেকে সরাওনি। পড়াশোনা এবং কাজ তুমি একসাথে চালিয়ে গেছো।
হুম,
তোমার মা তোমাকে ছোটবেলায় ছেড়ে গেছেন, বাবা মারা গেছেন মাধ্যমিকের সময়, কিন্তু তারপরেও তুমি কাজ পড়াশোনা চালিয়ে গেছো এবং এখনো চালিয়ে যাচ্ছ।
হুম।
তো তুমি তোমার সমবয়সীদের কি কোনো বার্তা দিতে চাও?
আমার একটা কথাই বলার আছে, লাইফে কোনো কাজকে ছোট বলে মনে করতে নেই। আমি বাচ্চাবেলা থেকে মানুষের বাড়ির জঙ্গল পরিষ্কার করার থেকে, ঝুল ঝাড়া থেকে, গঙ্গা জল আনা থেকে প্রত্যেকটা কাজ করে গেছি। তারপর লকডাউনে তো সেই বাজার বিক্রি করা থেকে, সবজি বিক্রি করা থেকে, তো বন্ধু বান্ধব অনেকেই স্কুলের আসছে যাচ্ছে দেখতে, বলছে লাস্টে এই দিন চলে এলো, তুই সবজি বিক্রি করছিস। তো অত ইনসাল্ট সহ্য করেও লাইফে আমি এগিয়ে গেছি মুখ বন্ধ করে। তো ওই একটা কথাই বলার আছে, লাইফে যদি তুমি এগোতে চাও, যদি লাইফে সাকসেস হতে চাও, কারোর কথা কানে না দিয়ে নিজের মতো নিজে এগিয়ে যাও, তাহলেই লাইফে একটা টাইমে তুমি বড় হতে পারবে।
পারি না, পারছি না বলা সহজ। বাবা মা বন্ধু ভাই সবার সাহচর্য পেয়েও অনেকেই বলেন পেলাম না কিছু, হলো না কিছু, বাঁচবো কি নিয়ে। কিন্তু আমাদের অতিথি হেরে যাননি, হারও মানেননি, জোর কদমে লড়াই চালিয়ে যাচ্ছেন এবং সফলতার সঙ্গে। আপনার কাছেও কি আছে এমন অনুপ্রেরণার গল্প? তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজ তবে আসি, আগামী দিন আসবো আবার কোনো যোদ্ধার গল্প নিয়ে। সাথে থাকবেন।